নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ দেখানো দেখছেন এটি হচ্ছে মহিষটিকরি নোনা পুকুর, সিঙ্গুর, হুগলি। এই পুকুরটিতে সতেরোই জুলাই পাস শুরু হতে চলেছে। এই পুকুরে দশ তারিখ ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগবশত কারণে ডেটটি পেছানো হয় এবং সতেরো তারিখ করা হয়। তা আগামী সতেরোই জুলাই এই পুকুরটি ওপেনিং হবে। আমরা চেষ্টা করব ওপেনিংয়ের দিন এই পুকুরে উপস্থিত থাকার এবং এবং শিকারীরা কীরকম কী মাছটা ধরে সবটাই কিন্তু ভিডিও করার চেষ্টা করব। এই ইনফরমেশনটি আপনাদের দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি নতুন করে দিলাম। আর অবশ্যই যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তার নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন বা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অবশ্যই এই পুকুরের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার আমি এই ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং নতুন যে পাসের ডেট সে সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
চলো বড় মাছ, কত বড় মাছ দেখছে, খালি বড় মাছ দেখো খালি। চলো এই সব বড় মাছ,
আপনি কোন লাইনে চলে গেছেন?
এটা বেরিয়ে গেল, অনেক বড় মাছ চলে গেল। খালি বড় মাছ বড় মাছ করছে, বড় মাছ খালি বড় মাছ বড় আছে, অনেক বেশি আছে বাটি,
একটু করে মুখে পড়তে গিয়ে
আরো বড় আছে দেখো, আরো বড় আছে, বার করো।
ওই একটা বড় মাছ আছে।
আর একটা বড় মাছ রয়েছে, বার করো। ঠিক আছে তো, চলে যাচ্ছে তো, মাথা রইলো তো, ঠিক আছে। চলে যাচ্ছে। এই দাঁড়া, একটা জিনিস রাখলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভুলে গেছি। এই ব্যাগটা নিয়ে আয় তো। এই দাঁড়া দাঁড়া, কাতলা কাতলা রাজু না, একটু বড় দেখে রাখ, কাতলা একটা কিলো দেড় মতো কাতলা রাখো। ওইটি দাও, ওইটি দাও, ওই রাজু ব্যাগে একটা কাতলা দাও, ওইটাই দিয়ে দাও। এইটা হলো, ওইটা দাও, রাজু ব্যাগে একটা কাতলা দাও। এই ব্যাগটা দিয়ে যা, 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 আর দুটো দে, আর একটা মার, একটা মার। বাবু একবার দাঁড়িয়ে যাবো। ওই বাপ্পা, বাপ্পা, ওই জামাইকে দাঁড়াতে বলে একটা মাছ
চা খাই না দাদা আমি।
একটু
ও চা খাই, ভিডিওটা
ধরে।
দাঁড়া, দুটো হাতই বিজি।
করে নি।